নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদেরকে এমন একটা গুরুত্বপূর্ণ আমল শিখাবো যে আমলটা আমাদের প্রত্যেকটা লোকের জন্য খুবই জরুরি। যে আমল করলে যে কোনো জাদু টোনা জিন ভূতের আসর থেকে আপনি নিজেকে হেফাজত করতে পারবেন, রক্ষা করতে পারবেন। আসলে সচরাচর এখন প্রত্যেকটা ফ্যামিলিতেই দেখা যায় কেউ না কেউ জাদুতে জাদুগ্রস্ত, কেউ না কেউ জিন্নাতের প্রবঞ্চনায় আসরে, মানে জিন্নাতের প্রবঞ্চনার আসরের মধ্যে রয়েছেন, কেউ না কেউ বিভিন্ন খবিস জিনের প্রবঞ্চনার মধ্যে রয়েছেন, কেউ না কেউ বিভিন্ন জাদুটোনার মধ্যে এমন ভাবে পড়ে গেছে যে জাদুর কারণে আজকে এখন তার জীবনটাই ধ্বংস হয়ে যাচ্ছে। তো সম্মানিত উপস্থিতি, এদিকে আমাদেরকে সদা সর্বদা লক্ষ্য রাখতে হবে, কাউকে যদি জাদু করে, কাউকে যদি কোনো জাদু টোনা করে, কোনো বদমাইশ লোক, কোনো খারাপ লোক যদি আপনার উপরে জাদু চালায়, যদি জিন চালায়, অথবা যদি এরকম আপনাকে কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দেয়, অথবা যদি আপনি কোনো খবিস জিনের চক্রান্তের মধ্যে পড়ে যান, তাহলে আপনি নিজেকে নিজে হেফাজত করতে পারবেন, নিজে এই সমস্যা থেকে কেটে উঠতে পারবেন একটা আমল করতে পারলে। সে আমলটা আমাদের সকলের জানাটা জরুরি। আসলে বর্তমান ফ্যামিলিতে অহরহ এই সমস্যা চলতেছে। বর্তমান ফ্যামিলিতে কারোর সাথে মনমালিন্য হলেই এরকম ভাবে বিভিন্ন জায়গা থেকে জাদুটোনা করা হয়, বিভিন্ন জায়গা থেকে এরকম ভাবে মানুষকে জিন চালাইয়া দেওয়া হয়, মানুষের উপরে এরকম জিনের আসর ঢুকাইয়া দেওয়া হয়, যার কারণে মানুষ খুব কষ্ট পায়, মানুষের দেহের মধ্যে রোগ ঢুকে যায়, বালা মুসিবত আসতে থাকে, মানুষকে এরকম ভাবে খারাপ খারাপ কাজ করাইতে বাধ্য করে। এই জন্য আমরা এই আমলটা শিখে রাখবো যেন আমাদের শরীরের মধ্যে কখনো যদি কোনো জিন, কোনো জাদুটোনা, হ্যাঁ, কোনো জিন্নাতের সমস্যা, যদি কোনো জাদুটোনার সমস্যা হয়, তাহলে আমরা এই আমল করে নিব ইনশাআল্লাহ। এই আমল যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের বরকতে, এই আমলের বরকতে আমাদের কাছ থেকে এই জাদুটোনা দূর করে দিবেন। জাদুটোনা যদি কাউকে করে তাহলে কি করবেন? সূরা ইউসুফের আয়াত নাম্বার 81 এবং 82, ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহাক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এইভাবে আপনি কয়েকবার, 7 বার, 11 বার, 3 বার এই আয়াতে কারিমা প্রত্যেক দিন পড়বেন। পরে পরে আপনার শরীরের মধ্যে ফু দিবেন এবং এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে সে পানিটা আপনি খেয়ে ফেলবেন। এরকম ভাবে ধারাবাহিকভাবে যদি আপনি 7 দিন, 11 দিন, 21 দিন, 40 দিন পর্যন্ত এই আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিভিন্ন জাদু টোনার প্রবঞ্চনা থেকে, বিভিন্ন খবিস জিন্নাতের প্রবঞ্চনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা এই আমলটাকে বিশ্বাস নিব। মনের মধ্যে সর্বপ্রথমে কোরআনের আয়াতের বিশ্বাসটা আমাদের অন্তরে রাখতে হবে এবং আমাদের উপরে যখনই দেখবেন যে কোনো বিভিন্ন প্রকারের ঝামেলা চলে আসছে, যখনই বুঝবেন যে আপনার শরীরে কোনো প্রকারের জাদু টোনার আসর হয়েছে, তখনই আপনি এই আমলটা শুরু করে দিবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনার শরীর থেকে সকল প্রকারের জাদু টোনার আসর, জিন্নাতের আসর দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।